আজকে আমি খেলে ফেলেছি Subway Surfers আর আমি হাই রেকর্ড করে ফেলেছি, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো Subway Surfers খেলার জন্য প্রথমে আমার Subway Surfers download করতে হবে, এই জন্য আমার আগে প্লে স্টোরে যেতে হবে। কিন্তু আমার প্লে স্টোরটা কইগুলো তালাশ করেই তো পাচ্ছি না। খুঁজতে খুঁজতে এক কোণে যে প্লে স্টোরটাকে পেয়ে গেলাম আর চলে গেলাম তার সার্চ বক্সে। সার্চ বক্সে সার্চ করলাম Subway Surfers। Search বক্সে লেখার পরে চাপ দেওয়া মাত্রই দেখি কেল্লাত করে চলে আসছে গেমটা। তাই আমি তাড়াতাড়ি গেমটার ভিতরে গিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা দেখছেন আমি আমার ডাটা দিয়ে ডাউনলোড করতেছি। আমি বড় লোক, আমার কাছে এমবি আছে। আসলে এই গেমটা কত এমবি সেটা দেখা যাচ্ছে না। আরে ভাই 100 কত এমবি রে, তাড়াতাড়ি ডাটা বন্ধ করতে হবে, ডাটা বন্ধ করতে হবে আগে। যাক অবশেষে আমি ডাটাটা বন্ধ করতে পারছি, না হলে এখন আমার 190 এমবি এক তুড়িতে উড়ে যেত। আল্লাহ রে আল্লাহ, 190 এমবির দাম জানো? বর্তমানে ওয়াইফাইটা চালু করে দিচ্ছে আর আপনারা দেখছেন আমার কাছে মাত্র একটা ওয়াইফাই কানেক্ট নিয়ে আছে। কিন্তু ভাই নেটওয়ার্কের অবস্থা কিরকম দুর্বল সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এটা একটা কারণ আছে, কারণ এটা হচ্ছে একটা দোকানের ওয়াইফাই যেটা আমি চুরি করে চালাই। তাকে যদি জানাই যে আমি তার ওয়াইফাই চালাই তাহলে তাকে মাসে 100 টাকা দিতে হবে না। যা হোক কত কথা না বলে আমি ডাউনলোড স্টার্ট করে দিয়েছি, আমার ডাউনলোড হচ্ছে, তোমরা দেখছো। কিন্তু এইরকম স্পিডে যদি ডাউনলোড হয় তাহলে ডাউনলোড হতে হতে দিন চলে যাবে না, তাও ডাউনলোড হবে না। তাই আমি এখানে একটা বুদ্ধি খাটাই তার দোকানে যে মাল নাই সেই মালের কথা যে জিজ্ঞেস করে শুধু শুধু দাঁড়ায় থাকি, 2 মিনিটের মধ্যে আমি ডাউনলোড করে নিয়ে চলে আসি। এই দেখো ডাউনলোড যেহেতু হয়ে গেছে, এখন হচ্ছে ওপেন করার পালা, তাই আমি ওপেন করে ফেললাম। কিন্তু এখান তো নীল এসে দাঁড়ায় যাচ্ছে, স্টার্ট হয় না কেন? ও গেম লুপ স্টার্ট হচ্ছে, তারপরে যে স্টার্ট হবে। গেম ইঞ্জিন পুরোপুরি চালু হয়ে গেছে। এই দেখো Subway Surfers ব্যানারও চলে এসেছে, তাই গেমটা এখন স্টার্ট হয়ে গেছে। এবার তাদের অফিসিয়াল ব্যানার চলে আসবে। এই তো এই যে চলে আসে তাদের অফিসিয়াল ফটো। আর এখানে গেমটা লোডিং নিচ্ছে 20 23 23 28 30 40। এই তো এই যে চলে এসেছে, এখন চলে আসবে। এখানে দিন আমাদের বয়স জিজ্ঞেস করতেছে, আমি হচ্ছি 65 বছরের বুড়ো, তাই আমার বয়স 65 প্লাস দিয়ে দিলাম। বয়স দিয়ে দেওয়ার পরে তাদের কিছু নিয়ম আমাকে পড়তে দিল এবং আমি সেখানে ওকে করে দিলাম। এবার গেমটা লোডিং নিয়ে 100% হয়ে গেল। 100% হওয়ার পরে গেমটা ট্যাপ টু প্লে অপশন চলে আসে আর আমি ট্যাপ করে দিলাম আর প্লে হয়ে গেল গেমটা। দেখো গাইস পুলিশটা কিভাবে মোটা ভরি নিয়ে আমার পিছনে দৌড়াচ্ছে, আর এরা আমাকে শেখাচ্ছে কিভাবে গেম খেলতে হবে। আমি কেমন যেন জানি না যে কিভাবে গেম খেলতে হয়। এই পর্যন্ত আসছে, এখন আমি জানি নিচে বসতে হবে, তাই ওরা আমাকে নিচে বসতে দেখাই দিচ্ছে। ভাবতেছে যে আমি নতুন, কারণ এরা তো জানে না যে আমি আমার গেমটা ডিলিট করে দিয়েছিলাম, আমি আগেও অনেক গেম খেলছি। এখন আমাকে শেখাচ্ছে সাইডে কিভাবে যেতে হয়, সাইডে কেমন যেন যাওয়া আমি বুঝি না বা পারি না, এটা তাদের মনে হয়। হ্যাঁ দেখো গাইস আমি এই পর্যন্ত আসছি, এখন যদি আমি ডবল ট্যাপ করি তাহলে আমাকে একটা সার্ফ বোর্ড দেবে। আমি ডবল ট্যাপ করে দিলাম আর আমাকে সাথে সাথে সার্ফ বোর্ডটাও দিয়ে দিল। আসলে এই গেমে এই সার্ফ বোর্ড কোনো একটা কাজে লাগে না তেমন কোনো, কিন্তু একদিক থেকে ওদিকে বা লাফ দিলে বা নিচের দিকে শুয়ে পড়লে একটা অন্যরকম অ্যানিমেশন দেখা যায় এই সার্ফ বোর্ড নিয়ে। যেমন এই দেখুন আমি লাফ দিয়ে দেখালাম আপনাদের কেমন অ্যানিমেশন দেয়। সামনে এটা খাই আমি একদম আকাশে ভাসতে থাকবো আর শুধু সোনা আর সোনা খাইতে থাকবো। এই দেখো আমার সামনে শুধু গোল্ড কয়েন আর গোল্ড কয়েন, মানে বাংলায় যাকে বলে সোনার কয়েন। আমি আসলে এই গেমে প্রো প্লেয়ার, আমি যখন এই গেমটা খেলতে নামি আমি কয়েক কোটি স্কোর করি। আসলে তখন আমি অতটা স্ক্রিন রেকর্ড করতাম না, এই জন্য আমার প্রতিভাটা আসলে সবার মধ্যে প্রকাশ পায়নি। এই যে আমি নিচে নেমে গেছি কিন্তু সেই সার্ফবোর্ডেই আছি আর পুলিশটা আমার পিছন পিছন দৌড়চ্ছে কুকুরের মতো। তো গাইস সার্ফবোর্ডের অ্যানিমেশনগুলো তোমরা কেমন দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সার্ফবোর্ডে টাইম বেশি নাই, নিচে দেখতে পারছো লাল হয়ে গেছে আর মোটে 2 কাটা আছে। আর তোমাদের মধ্যে কে কে এই গেমটা খেলতে ভালোবাসে আর কে কত হাই স্কোর করেছে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবে অবশ্যই। তো দেখো আমার স্কোর হয়ে গেছে 14 কোটি প্লাস আর মানে 14,000 প্লাস, আর এই 14 কোটি আর 14,000-এর মধ্যে তো বেশি পার্থক্য নাই, সেটা আমি জানি। আর দেখো আমি কত তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছি, এতে আমার স্কোর আরো তাড়াতাড়ি বেড়ে যাবে, কয়েক লক্ষ কোটি হয়ে যাবে। আচ্ছা কয়েক লক্ষ কোটি না হোক কয়েক লক্ষ তো হবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার স্কোর 22-23 হাজার হয়ে গেছে। আরে আর কতক্ষণই বা আছে 1 লাখ পূর্তি। হ্যাঁ, তোমাদের সাথে কোনো কথা বলতে যে আমি আমার গেমে ফোকাস করতেই পারতেছি না, আমার গেমে স্কোর কত বেশি হয়ে গেছে, আর এদের আমার স্পিডও কত বেড়ে গেছে, আর আমি পেয়ে গেছি লাফানি জুতো। এখন শুধু সবাইকে আমি লাফাই লাফাই দেখাবো যে কিভাবে লাফাতে হয়। লাফ দিয়ে ট্রেনের উপরে উঠে যাবো, আবার নিচে নেমে যাবো, আবার লাফ দিয়ে উঠে যাবো, আবার নিচে নেমে যাবো, আবার লাফ দিয়ে উঠে গেলাম, আবার নিচে নেমে গেলাম। সামনে ট্রেন এবার উঠা যাবে না, এবার বিপদে পড়ে যেতাম উঠতে গেলি। তো দেখো ভাই, এখান থেকে আমি একদম প্রো প্লেয়ারের মতো যাবো। আরে পুলিশটা পিছনে পড়ে গেছে, সমস্যা নাই, পুলিশকে এখন আমি পিছনে ফেলে আমি পুলিশের আগে ভাগিয়ে চলে যাবো। আমার হচ্ছে প্রো প্লেয়ার, আমার কাছ থেকে কে পারবে? আরে ভাই দেখা যাক দেখা যাক দেখা যাক, আরেকটু।